নমস্কার বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন, আমিও ভালো আছি। Jhumur's Healthy Hesel একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো পুরো রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি এবং কি রেসিপি অবশ্যই বলবো, সবটা দেখতে থাকুন স্কিপ না করে। নতুন পুরনো সকল বন্ধুদের আমি অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমার এই রেসিপিটা শুরু করছি। এটা আমি বানিয়ে নিচ্ছি গ্রেভি চিকেন চাওমিন। তো তার জন্য আমার এখানে সলিড পিস লাগবে চিকেনের, যেটা আমি ম্যারিনেট করে নেব একটু কর্নফ্লাওয়ার, ডিম আর একটু সামান্য লবণ আর গোলমরিচ দিয়ে। তো এদিকে কি কি মশলা লাগবে বা ইনগ্রিডিয়েন্টস কী কী লাগবে আমি সেটা বলে দিচ্ছি। পেঁয়াজ, রসুন আমি কুচি করে নিয়েছি, একটু আদা বাটাও দিয়েছিলাম এখানে এই চিকেনটার সাথে। তো সব কিছু দিয়ে আমি চিকেনটা ম্যারিনেট করে নিচ্ছি খুব সুন্দর করে। তো আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর বেল বাটনটা অন করে রাখার অনুরোধ রইল আপনাদের প্রত্যেককে। সকলকে অনেক অনেক ভালোবাসা। তো এইভাবে আমি রিফাইন তেলটা কড়াইতে গরম করে, গরম কড়াইয়ে আমি খুব সুন্দর করে আমি মাংসগুলো ভেজে নেব। তো মাংসগুলো একটু ভেজে নিচ্ছি, একটু লো টু মিডিয়াম আছে একটু ভেজে নিতে হবে, একটু রিফাইন তেলটা বেশি করে দিয়ে। আর ওইদিকে আমি চাউমিনটা সিদ্ধ করে নিয়েছিলাম গরম জলে। তো গরম জলে একটু সামান্য লবণ আর তেল দিয়ে চাউমিনটা সিদ্ধ করে নিয়েছি, উঠিয়ে নিয়েছি সিদ্ধ করে। আর এদিকে রসুন আদা কুচি, আর এদিকে একটু গাজর আর ক্যাপসিকাম কুচি করে নিয়েছিলাম। তো এদিকে দেখছেন মাংসটা কিন্তু ভাজা হয়ে গেছে, এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। তো মাংসটা ভেজে নিয়ে তুলে নিয়েছি। তারপরে যে তেল থাকে সেটা আরেকটু সামান্য তেল দিয়ে রসুন কুচিগুলো দিয়ে দিলাম। রসুন কুচি যে একটু ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে আমি বাকি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। তো দেখছেন রসুন কুচি একটু হালকা ভাজা ভাজা ব্রাউন ব্রাউন কালার চলে আসছে। তারপরে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচিটা দিয়ে একটু সামান্য নেড়ে নেব। পেঁয়াজটা একটু যেই ভাজা ভাজা হয়ে চলে আসবে তখন কিন্তু বাকি যে আমি ক্যাপসিকাম আর গাজরটা নিয়েছিলাম সেটা দিয়ে দেবো। এই যে মাংসটা এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে কিন্তু, তাহলে খুব ভালো লাগবে, নাহলে কাঁচা কাঁচা থেকে যাবে, কিন্তু মাংসটা সিদ্ধ হবে না, ভালোও লাগবে না। তো এদিকে পেঁয়াজটা দেখছেন ভাজা ভাজা হয়ে গেছে। তো এখানে আমি কেটে রাখা কুচি কুচি করে, কিন্তু আলু ভাজা যেরকম কুচি কুচি করে কাটি সেইভাবে আমি কেটে নিয়েছিলাম গাজরটা। আর বিনসটা হচ্ছে চিলি চিকেনে বা ফ্রাইড রাইসে যেরকমভাবে দেয়, তো যেভাবে দেয় সেভাবে করে নিয়েছি। চিলি চিকেনের মতো ছোটো, চিলি চিকেনের থেকেও কিন্তু ছোটো পিস করে নিয়েছিলাম মাংসটা। তো এইভাবে একটু সামান্য লবণ দিয়ে খুব সুন্দর করে কিন্তু ভেজে নিতে হবে। তো সবজিটা সামান্য লবণ দিয়ে একটু ভেজে নিয়েছি। সবজিটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি জল দিয়ে দেবো। তো এই গ্রেভি চিকেনটা খুবই কম মশলা, কোনো মশলাই নেই, ছোটো বড়ো সবাই খেতে পারবে। আমরা একটু গোলমরিচের গুঁড়ি দিয়েছিলাম, ছোটরা খেলে গোলমরিচ বা লঙ্কা অ্যাভয়েড করে এমনি ছোটোদের জন্য কিন্তু ব্যবহার করা যাবে। একটা আমি এখানে চিকেন স্যুপ আর একটা হচ্ছে ভেজ স্যুপ নিয়েছিলাম। তো এইটা আমি একটু ঢেকে ভেজে নেব। তো এই ভাজাটা প্রায় হয়ে গেছে। তো জলের জন্য মানে ঝোলের জন্য জলটা দিয়ে দেবো। তার আগে আমি চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা দিয়ে একটু ম্যারিনেট করে নেবো, মানে ম্যারিনেট কি একটু ভাজা ভাজা করে নেবো। তো চিকেনটা ভাজা ভাজা হয়ে গেছে এই যে গাজর আর বিনসের সাথে। এবার আমি একটু সয়া সস দিয়ে নিচ্ছি। তো সয়া সসটা দিয়ে একটু সামান্য নেড়ে চেড়ে নিতে হবে। এই চিকেনের রেসিপিটা হয় দুর্দান্ত। তো সকালে জলখাবারে বা রাতের ডিনারে হামেশাই আপনারা খেতে পারবেন। তো অল্পতেই খুব সামান্য কিন্তু চাউমিন লাগে, বেশি একটা চাউমিন লাগে না, অল্পতেই কিন্তু খুব ভালো পেট ভরে যায় একদম। তো এখানে আমি গোলমরিচের গুঁড়ি দিয়ে নিলাম পরিমাণ মতো। ঝোল যেরকম যে গ্রেভি রাখতে চান সেই আন্দাজে ঝোল জল দিয়ে দেবেন। এটা কিন্তু সামান্য একটু ফুটে উঠলে হয়ে যাবে, কারণ সব মশলা মানে যা দিয়েছি সবজি আর মাংস আগে থেকেই ভাজা। তো এই যে ফুটে উঠেছে, এখন আমি চাউমিনগুলো দিয়ে দেবো। তো এইভাবে ফুটে ওঠার পরে চাউমিনগুলো দিয়ে দেবো। তো দেখছেন বন্ধুরা, চাউমিনগুলো দেওয়ার পরে কিন্তু এরকম হালকা আবার ফুটে উঠবে একটু। তো 15 থেকে 20 মিনিটে কিন্তু রান্নাটা হয়ে যাবে, মানে সবজিগুলো ভাজা হতে যতক্ষণ সময় লাগে তার থেকে কিন্তু বেশি লাগবে না। এই যে আমি চিকেন স্যুপটা দিয়ে দিলাম, এবার একটু ভেজ স্যুপ দিয়ে দিচ্ছি। তা সবগুলো দিয়ে সবগুলো মশলা একটু নাড়িয়ে নিলেই হয়ে যাবে। তো সবগুলো মশলা এই যে নাড়িয়ে নিয়েছি, দেখালাম চিকেন স্যুপ ভেজ স্যুপ দিচ্ছি, এই যে হয়ে গেছে। আমি এইভাবে একটু গ্রেভি রাখবো, বেশি একটা গ্রেভি রাখবো না, মানে একদম মাখা মাখা গ্রেভি হবে। যে যেরকম গ্রেভি খেতে পছন্দ করেন সেরকম আন্দাজে রাখবেন সবাই। তো রান্না কিন্তু অলমোস্ট ডান, এবার শুধু প্লেটিং করলেই হয়ে যাবে। দেখছেন দেখতে কতটা লোভনীয়, খেতেও কিন্তু দুর্দান্ত অসাধারণ স্বাদের হয়। অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে কমেন্ট করে জানাবেন কিন্তু কেমন হয়েছে। ছোট বড় সবারই অত্যন্ত প্রিয় গ্রেভি চিকেন এইটা স্যুপ। গ্রেভি চিকেন চাউমিনটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এরকম নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটা jhumur's healthy hesel পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। নতুন পুরনো সকল বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো আজ এইটুকুই রেসিপি, দেখা হবে অন্য একটা রেসিপিতে। তো যতক্ষণ পর্যন্ত অন্য রেসিপি না নিয়ে আসছি ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। তো দেখা হবে নেক্সট রেসিপিতে। আজকের মতো আসি, টাটা, বাই বাই বন্ধুরা।